জিলহজ মাসে আমরা এগারোটি আমল করব বলেন কয়টি আমল এগারোটি আমলটা মনোযোগ দিয়ে শুনি জিলহজ মাসের এগারোটি আমল প্রথম হচ্ছে আমরা প্রথমে নোভ চুল অবাঞ্চিত পশম কেটে ফেলবো জিলহজ মাস আসার আগেই এই জন্য আগামী বুধবার যে এই জিলকদ মাসের শেষ তারিখ উনত্রিশ তারিখ তো উনত্রিশ তারিখের পরও তো কি হতে পারে ঈদে সাঁত উঠতে পারে এই জন্য বুধবারের মধ্যেই আমরা ইনশাল্লাহ অবাঞ্ছিত পশম নখ চুল কেটে ফেলব যে কোরবানি করবেন তিনিও কাটবেন যে কোরবানি করবেন না তিনিও কাটবেন সবাই কেটে ফেলবেন আর কুরবানি করার পরে এই দশ দিন কাটা যাবে না কোরবানি দিন কোরবানির পশু জবাইয়ের পরে এবার গোপ কাটবেন চুল কাটবেন ইনশাল্লাহ বলেন না আর যারা গরিব মানুষ গরিব মানুষ যারা কোরবানি করতে পারে না বাস্তবে গরিব উনি যখন কোরবানির দিন কোরবানির পরে যখন উনি গোব কাটবে চুল কাটবে যেতে বসন কাটবে এ গরিব হওয়ার কারণে আল্লাহ তালা তাকে কোরবানি না করার কারণে গরিব অসহায় তাকে কোরবানি সব দিয়ে দিবেন সুবাহুল্লাহ সুতরাং গরিব মানুষ এর নখ চুল কেটেও কোরবানির মর্যাদা পেতে পারে আলহামদুলিল্লাহ বলবেন না আলহামদুলিল্লাহ হাদিসে বর্ণনা এভাবে পাওয়া যায় যে আল্লাহ তালা তাদেরকে সুযোগ দেবেন কানা না কাশি বলেছেন ফাজা আলিকা ফাজা আলিকা হইয়া গরিব হওয়ার কারণে সে নখ চুল কাটলো সে অবাঞ্চিত বসম কাটলো ঈদের দিন কোরবানির যে পশু জবাই করছে অন্যেরা উনি অসহায় মানুষ নখ চুল বসম কাটলো আল্লাহ তালাকে ফাজা লেখা তামাম বুধি হইয়া আল্লাহ তালা তাকে কোরবানি সব দিয়ে দিলেন সব শর্ত কি লোকটা বাস্তবে গরিব হতে হবে কোরবানি করার মতো সক্ষমতা মধ্যে নাই এমন হতে হবে আর যদি কেউ কোরবানির সক্ষমতা আছে দুনিয়ার সব কাজ চলে কোরবানি সে কোরবানি দেয় না সে কি সব পাবে বরং তার কোরবানি না দেওয়ার কারণে গুনাহ হবে গুনাহ হবে পালাইয়াকবান্না মুসল্লা না সেজন্য নামাজের ঈদের জামাতও শরিক না নবীজি ধমক দিয়েছেন যে সক্ষমতা আছে কুরবানি দেওয়ার মতো অন্তত সারা বৎসরে কিছু টাকা জমা রেখে হইল দশ বারো হাজার টাকা জমা রেখে একটা বকরুদিও কোরবানি দিতে পারে সে কুরবানি দিল না সেজন্য ঈদের জামাতও না সেইভাবে ধমক দিয়েছেন মুহাম্মদ সাল্লু আলহি ওসাল্লাহ নাম্বার দুই জিলহজ মাসে আমরা কয়েকটা আমল শিখবো বলেন দেখি এগারোটি আমল শিখবো নাম্বার দুই হচ্ছে জিলহজ মাসের প্রথম নয় দিন আমরা রোজা রাখবো কয় দিন প্রথম নয় দিন আমরা রোজা রাখব প্রথম নয় দিন আর জিলহজ মাসের ঈদের দিন ঈদের দিন বোর খেতে হবে না ওই কোরবানির পশু জবাইয়ের পরে আমরা ওই পশুর গোষ্ঠী দিয়ে খাবো ওই দিনটা রোজার মর্যাদা হয়ে যাবে সুমন আল্লাহ বলতেন না এই জন্য তো সকাল সকাল ঈদে জামাত করা নবী সাল্লাম ফজরের নামাজ পড়েই তারপরে ঈদের জামাতে চলে যেতেন যখন সূর্য উঠতো সময় হতো ঈদে জামাত চলে যেতেন ঠিক আছে ঈদের নামাজ পড়ে ফজরের নামাজ পড়ে তা আমরা যদি এরম এরুম যদি ঈদের জামাত দেই তো ফজরের জামাত মতো আসে না তো ঈদে জামাতে লোক পাইতে কষ্ট হবে না তারপরে এলাকাবাসী বলবে দরকার নাই আমরা অন্য জায়গায় চলে যাই তো আরেক এক জায়গায় গিয়ে যেখানে নটা দশটা দিকে জামাত করে সেখানে চলে যাবে ঠিক না অথচ এটা কিনা শুননা না শুননা মূলত উত্তম হচ্ছে ফজরের পর নুসাল্লা সাল্লাম ঈদের জামাতে চলে যেতেন ঈদের মাঠে চলে যেতেন কম সময়ের ভিতরে এই জন্য যত আগে ঈদের জামাত করা যায় তত উত্তম সুমাহাল্লাহ বলেন আমরা দ্বিতীয় আমলটা হচ্ছে কি জিল হজ মাসের প্রতিদিন দশ দিন অর্থাৎ নয় দিন পরিপূর্ণ রোজা রাখবো যারা পারেন যদি রাখতে পারেন প্রত্যেকটা রোজা কানা কাছে আমি সানা যে ব্যক্তি রোজা রাখবে জিলহজ মাসের প্রথম দশ দিন প্রত্যেকটা রোজাকে আল্লাহ তালা এক বছরের সমান সব দিয়ে দিবে আল্লাহ কত মর্যাদাপূর্ণ আমল এক বছরে একটা রোজা রাখছেন এক বছরের সমান সমান সব নবী আদি বলেছেন এই জন্য আমরা রোজার আমলটা করবো ইনশাল্লাহ বলে রোজার আমল করবো তিন নাম্বার বেশি বেশি আমরা আল্লাহর জিকির করবো সুহান আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এভাবে আল্লাহকে স্মরণ করব আল্লাহর বিধি বিধান ম্যানেজ করবো মুখেও আল্লাহ জিকির হবে আমার কাজ যে কর্ম আল্লাহর জিকির হবে জিকির শব্দের অর্থ কি স্মরণ করা বলেন না জিকির শব্দের অর্থ কি কার বিধান স্মরণ করবেন আল্লাহর আইনও কান বিধি বিধান স্মরণ করবেন এই জন্য জবানে আমরা জিকির করতে পারি আমাদের কাজে কর্ম জিকির হয় জবানে জিকির করলাম কাজে কর্মে দেখা যায় আরো জনের কেটে জমিন বড় করলাম ঘর করতে গিয়ে জায়গা থেকে ওয়াল ঠেলে দিলাম বুঝা গেল কাজে কর্ম আল্লাহ জিকিরটা হলো না আমি ব্যবসা করতে গিয়ে ওজনে কম দিলাম তেলে ভেজাল দিলাম আমার কাজে কর্ম জিকির থাকবে আমার জবানেও জিকির থাকবে যখন আমি অপশন থাকি জবানে জিকির করব। আর যখন আমি কাজ কর্ম করি আমার কাজটা যেন আল্লাহর বিধান মত হয় আল্লাহর আইন মত হয় নবীর সুন্নাহ মত হয় এটা হলো আমার কাজের মধ্যে জিকির কাজের মধ্যে জিকির মানে এটা না আপনি এদিক দিয়ে ধান কাটতে আছেন আর মুখে পড়তে আছেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এটা না কাজের জিকির মানে ধরেন আপনি গরিব মানুষ আর অন্য খেতে কাজ করতে গেছেন যতটুকু শ্রম দিলে আপনার ইনকামটা হালাল হবে ঠিক মতো শ্রম দেয় আপনি বসে থেকে অবশ্য সময় কইরা মতো বেতন নিয়ে গেলেন কিন্তু ঠিক মতো কাজ করলেন না বুঝা আপনার কাজের মধ্যে আল্লাহ জিকির হলো না বুঝাচ্ছে না কাজের মধ্যে জিকির মানে মুখে বলা না কাজের মধ্যে জিকির কাজটা সঠিকভাবে করা এটা হচ্ছে কাজের মধ্যে আল্লাহ জিকির আল্লাহর বিধান মোতাবেক করা অন্যায় কাজ না করা ব্যবসা করতে গিয়া আপনি যেন কাউকে ধোকা না দেন আপনি কারো যেন ক্ষতি না করেন এটা হচ্ছে কাজের মধ্যে আল্লাহ জিকির কারণ আমি আল্লাহকে স্মরণ করি মানে আল্লাহ জিকির বিধান মেনে চলি দুই নম্বর আমল তিন নম্বর আমল হচ্ছে আমরা বেশি বেশি আল্লাহ সিকের করবো ইনশাআল্লাহ বলেন জিলহজ মাসে আমরা এগারোটি আমল করবো চার নম্বর আমল আমরা তাকবির দেবো জিলহজ মাসের চাঁদটা আমরা কি দেব তাকবির দেবো আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর হাম এ কয়টা আমল গেল চারটি আমল পাঁচ নম্বর আমল হচ্ছে যথাসম্ভব আমরা ছাগকা দেব দান বেশি করবো জিলজ মাসের প্রথম দশ দিন অন্য দিনের তুলনায় বেশি করব। ইনশাল্লাহ বলেন না এই যে জিলজ এই যে জিলজ মাসে আমরা যদি মসজিদে মসজিদে আমি যদি আমি যদি কিছু সহযোগিতা করে জিলজ মাসে বেশি করার চেষ্টা করব গরিব বসরাকে বেশি দেবো আপন জনদের সেবা বেশি করার চেষ্টা করব এই জন্য আমরা দান দেখা জিলজ মাসের প্রথম দশ দিন বেশি করব। এটা আল্লাহ বেশি মর্যাদা দেবেন সুবাহ বলেন পাঁচ নম্বর আমল গেল ছয় নম্বর আমল হচ্ছে আমরা অবিরত দোয়া করবে সে বেশি দোয়া করবে জিলহজ মাসের প্রথম দশ দিন আল্লাহ বেশি দোয়া কবুল করেন এই জন্য মনের আবেগে মনের যত সমস্যা আমরা জীবনের সমস্যাগুলো আছে অন্তর দিয়ে আল্লাহকে সে বলবেন ইনশাআল্লাহ উদাহরণীয় আস্থা জীবের লাগুম আল্লাহ বলছে বান্দা আমাকে ডাকো আমি ডাকে সাড়া দেবো আল্লাহ তালা জিলহজ মাসে বান্দার দোয়া কবুল করেন এই জন্য জিলহজ মাসের প্রথম দশ দিন আমরা বেশি বেশি আল্লাহ কাছে দোয়া করবো ইনিশল্লাহ বলেন না নিজের জন্য করবো সন্তানের জন্য করবো পাড়া প্রতিবিধির জন্য করবো আমার যারা ভাই বেরাধু আছে বন্ধু বান্ধব সবার জন্য দোয়া করবো পরিবারের সবার জন্য আমরা দোয়া করবো করালে জান্নাত পাওয়ার জন্য থেকে মুক্তির জন্য বেশি বেশি দোয়া করবো জেলহ মাসের প্রথম দশ দিন বেশি দোয়া কবুল করতে কবুল হবে ইনশাল্লাহ বলেন না এই আমলটা করবো তো ইনশাল্লাহ বেশি দোয়া করবো আমরা এই ছয়টি আমল গেলো সাত নম্বর আমল হচ্ছে আমরা বেশি বেশি নফল ইবাদত করব কে ইবাদত নফল ইবাদত নফল নামাজ রকম রোজার কথাও বললাম পাশাপাশি যে আরেকটা আমল সেটা হচ্ছে যে রাতে রাতে জেগে কিছু ইবাদত করবেন বিশেষ করে তাহাজ্জুদের নামাজ করবেন কিসের নামাজ তাহার নামাজ করবে নফল নামাজ বলেন তাহাজুদের নামাজ নবী সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে ব্যক্তি রাতের বেলা জিলহজ মাসের প্রথম দশ দিন রাতের বেলায় জেগে ইবাদত করবে যে আল্লাহ মাসের দিনের রাতের ইবাদত কি লাইলাতুল কদরের মতো মর্যাদা দান করবেন সুরেকান বরণাসী ভাবে তার লাইলাতুল কদরের মতো বলতে একটা উদাহরণ দিয়েছে এখানে অর্থাৎ মর্যাদার কথা এখানে বলেছেন লাইলাতুল কদর তো লাইলাতুল কদরে ঠিক আছে এটা এখানে লাইলাতুল কদের সাথে একটা উদাহরণ দিয়ে বলেছেন লাল কদ মর্যাদাপূর্ণ ঠিক তদুর জিলহজ মার্চাল রাত ইবাদত গুলো এমন মর্যাদাপূর্ণ একটা উদাহরণ দিয়েছেন জুবাহ আল্লাহ এই জন্য আমরা জিলজ মাসের প্রথম দশ দিন প্রত্যেক রাত্রে যদি আমরা রাতে তাহার করি একটু সময় আল্লাহ কাছে ঘুম না ঘুমাই একটু সময় দেই ইনশাল্লাহ প্রত্যেক রাত্রেই তাহাজ প্রত্যেক রাতে তাহাজ করলাম পুরান্ত লক্ষ্য কিছু নবলেবদ করলাম একটু কে আমল লাইল করলাম ইনশাল্লাহ প্রত্যেক রাত্রেই আমি লাইলতুল পদের মর্যাদা পেয়ে যাবো আলহামদুলিল্লাহ বলেন না আল্লাহ কবুল করে গ্রামীণ বলি এই আমলটা আমরা করব। এরপরে আট নম্বর আমল হচ্ছে জিলজ মাসের প্রথম দশ দিন আমরা যে আমলটা করবো তবা করবে বেশি বেশি তবে স্টেক পা তবা তো কি আল্লাহ তবা করছি আমি ওয়াদা করছি আর নামাজ ছাড়ব না ইনশাল্লাহ বলেন না আল্লাহ তবা করছি আল্লাহ আপনার কাছে তবা করছি ওয়াদা করছি আর হারাম খাব না আল্লাহ তবা করছি সুখের হেফাজত করব। আর এসে দেখবার মানে আল্লাহ অতীতে যা গুণ হয়ে গেছে আল্লাহ মাফ করে দেন আস্তাহ ইহা ইল্লাহ হাইয়ুল কাইয়ুল আতুবু ইলাইহি এই জন্য আমরা তবে ইস্তেফার করবো একসাথে পড়তে পারেন আস্তফরুল্লাহ ও আতুব ইলাইহি বলেন আস্তফরুল্লাহ ও আতুব ইলাইহি সকলে পড়েন আস্তফরুল্লাহ ও আতুব ইলাইহি অর্থ কি আল্লাহ আমার গুণাগুলো মাফ করে দেন আল্লাহ আমি আপনাকে কাছে ফিরে আসছি আর গুণা করবো না আল্লাহ খুশি হয়ে যাবে আল্লাহ রেজিকে বরফ দিবে সম্মান বাড়াই দিবে অবমাটন দূর করে দিবে আল্লাহ তালা বিপদ মসিবত থেকে হেফাজত করবেন এই বারবার ইস্তেক পার করার কারণে এই আট নম্বর আমল আমরা তবে ইস্তেক পার করবো বেশি বেশি এই এই আপনার জিল হজ মাসের প্রথম দশ দিন নয় নম্বর আমল যেটা আমরা করবো যাদের সমর্থ আছে জিল হজ মাসে হজ করবে ওমরা করবে এখন যারা তো হজে গেছে আলহামদুলিল্লাহ কেউ এখনো যায় না যাবে এটা যাদের সমর্থ আছে ওনারা এই আমলটা করে কাবা করে গিয়ে ওনারা আল্লাহকে কাছে সেখানে আল্লাহকে ডাকবে সেখানে তাহাজুব করবে সেখানে তাওয়াফ করবে হজের বিধিবিধান পালন করবে এটা যাদের সক্ষমতা আছে ওনারা করবেন যাদের সক্ষমতা আছে জীবন একবার যদি হজ ফরস অন্তত একবার হলেও হজ করতে তবে পালা আলাইহি আইয়া মহ তাইয়াহু দিয়া আউ নসিয়া সেই ইহুদিয়ে মারা যাক আর খ্রিস্টান হয়ে মারা যাক আমির নবীর কোনো দায় দায়িত্ব নেই যে উম্মত হজ করল নবীজি কত বড় ধমক দিয়েছে আলানা তাতা আইলেহি সাবিলা যে ব্যক্তি কাবা করে যেতে পারবে আসতে পারবে খরচ আছে খুব মনোযোগ কাবা যাবে আসবে খরচ আছে এদিক দিয়ে তার পরিবার পরিজন থাকার মতো ঘর আছে আর খাবারের ব্যবস্থা আছে কয়দিন আগামী এক বছর না হাজির বাড়িতে আসা পর্যন্ত অতটুকু সম্ভব যাওয়া থাকে যেহেতু জীবনে হস্তর একবার খরচ জীবনে হজ যেহেতু একবার ফরজ এতটুকু সম্পদ যার আছে যে হস করতে হবে যারা যুবক বন্ধুরা আছো হস করে ফেলবে আগে ইনকাম যাই করো আগে হস করে ফেলবে আমিও যখন আমিও যখন হস করেছি আমি আমার আয় রোজগার থেকে প্রথমে আমি টাকা জমা রেখে নিজের উপরে হস ফরজ করে এনেছি যখন আমার ব্যাংকে টাকা জমা হয়ে গেছে এখানে হস করার মতো সম্পদ আমার আছে তাহলে হস্ত হয়ে গেল আমার উপরে খরচ হয়ে গেল আমি উন্নয়নের কাজ অসুবিধা কি আর সাল্লাম বলেছেন যারা হজ করবে উমরা করবে আল্লাহ তার দারিদ্রতা থেকে তাকে হেফাজত করবেন সুবাহ আল্লাহ হজ করলে করলে দেখবেন হাজির সাহেবরা বিক্ষা করতে হয় না আল্লাহ তার রিজিকে বরকত দেয় হজ করলে করলে রিজিকে আল্লাহ কি দেয় বরকত দেয় এই জন্য হজ করলে কেউ গরিব হয় না অনেকে আছে সন্তান না বাবাকে হস করে না জায়গা জমি একটু ব্যস্ত হবে তো কমে যাবে না কমবে না বেটা তোদেরকে আল্লাহ বাড়ায় দিবে এই জন্য বাবাকে হজ করাইবা অনেক ছেলেরা আছে বাবাকে হস করাই তো চায় না জায়গা জমি আছে ধানের জমি আছে বাজারের সম্পদ আছে ভাই হস করতে নগদ টাকা থাকার শর্ত না যেহেতু জীবনে হস্তে বার ফরস একবার ফরস আপনার ধানের জমি আছে জমি পাঁচশোতে বিক্রি করলে আপনি হস করতে পারেন আপনার সাইজ সন্তান ছেলেদেরকে বলবো তোমরা কেউ কি না ছেলেরা যদি বলে ঠিক আছে বাবা আমি রাখবো আর যদি সব ছেলে বলে যে বাবা বেচার দরকার নাই যেহেতু সম্পদ আমরাই পাবো আপনি আমরা সকলে সহযোগিতা করি আপনি হতে চলে যান অসুবিধা আছে নাকি যেহেতু জীবনে হজ একবার ফরজ আপনার জায়গা নগদ টাকা পয়সা নাই সম্পদ আছে আপনার এ জায়গা জমি আছে বিভিন্ন জায়গাতে সম্পদ আছে একদিক দিয়ে বিক্রি করে হজ করে চলে আসবেন না হলে কিন্তু আপনি ইহুদি অথবা খ্রিস্টান হয়ে মারা যাওয়ার সম্ভাবনা আছে সাল্লাম খুব ধমক দিয়েছেন বিনা কারণে হজ ফরফ করলে ইমান হারা হতে হবে এই জন্য যাদের উপরে হজ ফরস জায়গা জমি আছে বিক্রি করে আপনি হজ করে আসেন ভাই কবরে গেলে যখন জাহান নামে যাবেন তখন কি আপনার ছেলে মাপের বাস হবে এরা তো পরিচয় দিবেন আসলে ময়দানে আরে ভাই স্ত্রী বলবে যখন স্বামী বিপদ স্ত্রীর কাছে যাবে স্ত্রী বলবে যে তুমি কে ও আমি তোমার স্বামী আরে তোমার জন্য শোনা গয়না কত কিছু করেছি আরে তুমি আমার স্বামী আমার তো বিয়ে হয়ে নেই সে বিয়েটা অস্বীকার করবে হাসরে ময়দানে পরিচয় দিবে না সন্তান পাবে আপনার থেকে আপনি সন্তানের জন্য সম্পদ রেখে গেছেন হস করলেন না কবার যখন স্যাঁচা শুরু হবে তখন সন্তান তো আপনার এই এই দায় দায়িত্ব নেবে না তখন আপনার শাস্তি তো সন্তান ভোগ করবে না যাদের উপরে হস করো দ্রুত হস করে ফেলেন ইনশাল্লাহ বলেন আর যারা যুব যুবক বন্ধুরা তোমরা আসো যারা টাকা পয়সা কামাই করো আগে হস করো আমিও আমার জীবনে প্রথম হস করে ফেলছি কেন কারণ দিন দিন স্বাস্থ্য অবনতি হয় নাকি উন্নত হয় যারা যুবক বন্ধুরা দিন দিন অবনতি হয় না অবনতি হবে প্রিয় ভাইয়েরা তাহলে যাদের উপরে জিলহজ মাসের যা যে আমরা এগারোটি আমল শিখবো ন নম্বর আমল হচ্ছে যিনি সমর্থ যিনি সক্ষমতা আছে তিনি যেন হজ করে অমরাগ করে দশ নম্বর আমল হচ্ছে ঈদের জামাতে অংশগ্রহণ করা ঈদুল আজাল জামাতে জিলহজ মাসের দশ নম্বর আমল ঈদের জামাতে অংশগ্রহণ করা একোন নম্বর আমল হচ্ছে যে সামর্থ্যবান জেনে তিনি কুরবানি করবে কার জন্য আল্লাহর জন্য বলেন না কার জন্য সকলে বলেন কুরবানি কার জন্য হবে আল্লাহর জন্য হবে কুল ইননা সলাতি ওয়া nusuki ওমাহায়য়া ওমামাতে লিল্লাহি রাব্বিল আলামিন আল্লাহর জন্য কুরবানি ফাসাল্লি লিরাব্বিকা ওয়া ইহর আল্লাহর জন্য কুরবানি করো এখন আমরা যারা আছি এখানে আলহামদুলিল্লাহ আমাদের বিশ্বাস আপনাদের সাত ঘর আশেপাশে যারা আছেন অধিকাংশ মানুষ কোরবানি দেয় ঠিক না ভাই অধিকাংশ মানুষ কি দেয় কোরবানি দেয় সকলে জবাব দেন জামাতে নামাজ পড়া ওয়াজিব বাধ্যতামূলক এবং এটা ফরজ বললে অসুবিধা নেই ওয়ার কাউমা আলদার নির্দেশনা জামাতে নামাজ পড়া বাধ্যতামূলক আর নামাজ হলো ফরজ আর কোরবানি কি ওয়াজিব বলেন নামাজ কি ফরজ কোরবানি কি ওয়াজিব আলহামদুলিল্লাহ এই এলাকাতে যেটা বুঝতে পারলাম যে প্রত্যেক বাড়িতে বেশিরভাগ লোক কী দেয় কোরবানিই দেয় অত সামান্য দু একজন কোরবানি দেয় না তাদেরকে আপনারা সহযোগিতা করবেন ঈদের হাতিয়ে দিবেন তো যারা কোরবানি দেয় আমরা এটা ওয়াজিব না ফরজ ওয়াজিদ আর ফজরের নামাজ কি এটা আওয়াজ দিবেন ফজরের নামাজ কি জোহর আসর মাগরিব এশা ঠিক না আমি যদি ইমাম সাহেবকে বলি হুজুর আপনাদের এই এলাকাতে যে কোরবানি কয়জন দিবে উনি হিসাব দিবে এতজন কোরবানি দিবে আমি যদি প্রশ্ন করি যে ফজল নামাজের কয়জন আসছে কয়জন শরিক হয়েছে যদি আমি জিজ্ঞাসা করতে চাই না যদি বলি তাহলে উনি বলবে হয়তো সাড়ে পাঁচ ছয়জন জন বলবে বা আরো কিছু বাড়াইয়া বলবে ব্যাগ কাতার বলবে কিন্তু যারা কোরবানি দেন সবাই আসলে মসজিদ মসজিদ পাঁচ ছয় সাত কাতার মুসল্লি হবে যারা কোরবানি দেয় সবাই আসলে ঠিক নয় কি তা আপনি যে কোরবানি দিলেন ওয়াজিবটা করলেন নামাজে সঠিক হলেন না এই দিক দিয়ে বললেন যে কোরবানি আল্লাহর জন্য দিচ্ছি তো কোরবানি আল্লাহর জন্য দিলে তো ওয়াজিব কাজ আল্লাহর জন্য করছেন তো ফরজ কাজ ছাড়লেন কেন কথা বোঝেন না কেউ যদি সতর খুলে পাগড়ি বাঁধে এই পাগড়ির মূল্য আছে আপনি নামাজে পড়লেন না তো কোরবানি করে সব পেতে চান করলেন না করে পেতে চান যেটা গুরুত্ব বেশি এটাই করলেন না যে দায়িত্বটা আপনাকে ফরজ হিসাবে দিয়ে দিয়েছে এটাই করলেন না এই জন্য প্রিয় ভাইরা আমরা ওয়াদা করি ইনশাল্লাহ পাঁচ সপ্তাহ আমার জামাতে করবো ইনশাল্লাহ বলেন না এই জিলহজ মাসের আমি বার নম্বরে শ্রেষ্ঠ আমল বলবো যাতে এক অক্ত নামাজ জামাতে না ছুট এখান থেকে এখন থেকে আমরা সিদ্ধান্ত নেব ইনশাল্লাহ বলেন বিনা কারণে জামাত তৈরি করলে কবিরা গোনা করে নামে যাওয়া লাগবে প্রিয় বন্ধুগণ নামাজ নামাজের জন্য মা সালেকে কুমফি সাকর আল্লাহ বলবে বান্দা নামাজ বান্দা কেন জাহান্নামে আসলি আসলে মা সানাকিয়া কুমফি সাপৰ কেন জাহান নামে আসলি তখন বান্দাবড়বে লাকুর্মিনাল মুসল এই জন্য জাহান নামে আসছি এইজন্য জন্য জাহান নামে আসছি আমি মুসল লিছিলাম না নামাজছিলাম না আমার ভাইয়েরা নামাজ না করলে পড়ে যাওয়া লাগবে। জাহা নামে এই জাহান্নামে যাওয়া লাগবে। আর নামাজ যদি না পড়বে আল্লাহর হাবিব বলেছেন বাইনাল ইমানে ওয়াল কুফরি তরকু সলাদ একজন মুসলমান আর একজন কাফে পার্থক্য হল নামাজ যিনি নামাজ পড়বে তিনি মুসলিম আর যিনি নামাজ পড়বে না তিনি অমুসলিম কয়ক্ত সকলের পর কয়ক্ত নাকি শুধু জুমার নামাজ শুধু জুমার নামাজ দিয়ে মুসলিম হওয়া যায় না শুধু জুমার নামাজ দিয়ে পার পাওয়া যাবে না আজকে জুমার নামাজ পড়ার কারণে জুহরের নামাজ মাফ হয়ে গেছে জোহর পড়া লাগবে না কেউ যদি কোনো কারণে জুমার নামাজ না পায় তাহলে ওনাকে পড়তে হবে কিসের নামাজ জোহরের নামাজ পড়তে হবে সুতরাং নামাজ এমন কি মতো নামাজ তারা মুসলমানে হওয়া যায় না আউয়ালুম আ ইউ হ্যাজ আবিহীন আবদুয়া মাল ইয়া মা তাস

আগে হিসাব এটা নিবে নাকি কি নিবে তাহলে আবার সকল জবাব দেন সকল কাজের আগে কি আমার জীবনের বড় কাজ কি নামাজ নামাজের সময় সে সাটার বন্ধ করে পর্যন্ত চলে আসবেন দোকান বন্ধ খ্যাত খামার কাজ বন্ধ সব কাজ বন্ধ আমি ইমানদার আল্লাহ তাআলা হাদিস সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন ইয়ার ফাউ আনহু দাইকাল আইজ যে রিজিকের ভয়ে বান্দা মসজিদে আসো না যে রিজিকের ভয়ে তুমি ব্যবসা-বাণিজ্যের দোকানপাটে খেত-খামার পরে রৈছো কষ্ট করতেছো আল্লাহ নবীর মাধ্যমে জানিয়ে দিয়েছে বান্দা শুনো এই নামাজটা জামাতে করলে আমি আল্লাহ তোর জীবনের রিজিকের সমস্যাগুলো দূর করে দেব জি আল্লাহ রিজিকের গ্যারান্টি দিয়েছেন আমাদের মাধ্যমে যে নামাজ দিয়ে বললাম না যে আমাদের মাধ্যমে আমি জান্নাত পাবো নামাজ দিয়ে পড়লাম না যে না আমাদের মাধ্যমে আমি ইমানদার হতে পারবো নামাজটাই পড়লাম না এই জন্য আমরা আজকে ওয়াদা করি ইনশাল্লাহ পাঁচ শক্ত নামাজ জামাতে পড়বো ইনশাল্লাহ বলেন না আমিও চেষ্টা করব কারা কারা চেষ্টা করবেন হাত তোলেন বলেন আল্লাহ সকাল বলেন না আল্লাহ আপনার দরবারে ওয়াদা করলাম পাঁচ শক্ত নামাজ অবশ্যই আদায় করবো এবং জামাতের সাথে আদায় করব আল্লাহ আপনি আমার অদা কবুর করেন আমাদের খাটি মোমেন্ট বানাইয়ে দেন আমিন বলে আর নামাজ হালাল রিজিক খেয়ে রিজিক বলেন না রিজিক হালাল না খেলে নামাজ কি হবে না কবুল হবে না এই জন্য আমরা যতই কষ্ট হোক কম খাবো সব সময় যে ভালো খেতে হবে শর্ত না কম খাবো প্রয়োজন যত কম খাবেন তত স্বাস্থ্য কি থাকে স্বাস্থ্য কি থাকে ঠিক না ঠিক না দেখবেন যে বেশিরভাগ অসুস্থ খাওয়ার কারণে কম খাইয়ে অসুস্থ এই সংখ্যা একেবারে কম দুর্ভিক্ষ দেখা কিছু এলাকা কাছে সমস্যা হতে পারে কিন্তু বেশিরভাগ আমাদের সমাজ অসুস্থ কি কারণে হার্ট বলক হয় না খাওয়ার কারণে না খাওয়ার কারণে হার্ট বলক কেন হয় হার্টে যে ব্লক হয় কেন হয় খাওয়ার কারণে অতিরিক্ত খাওয়া ডায়াবেটিস কেন বেশি হয় খাওয়ার খাওয়াতে বেজাল খাওয়াতে উক্ত খাওয়া এই সমস্ত কারণে অর্থাৎ খাওয়ার পেট উদর খাওয়া মানি রোগ জীবাণু প্যাটের মধ্যে জমা করা বেশি খাওয়া মানি নিজের দেহের মধ্যে রোগ জীবাণু ঢুকানো প্রিয় ভাইয়েরা প্রিয় বন্ধুগণ এই জন্য আমরা এই ভয়ে যে এই যে ব্যবসা বাণিজ্য দোকান পাঠে বসা থাকি যে কেন রিজিকের জন্য প্রিয় ভাইয়েরা আপনি কয়েক কেজি সালের ভাত খাবেন ভাই এখানে যারা আছেন আপনি সারাদিন যা কামাই করেন বৎসরে যা কামাই করেন আপনি হিসাব করবেন দশ পার্সেন্ট অর্থ আপনার খরচ খরচ হয় না না খরচ হয় না দশ পনেরো পার্সেন্ট খরচ হয় না বাকিটা তো অন্যের জন্য আপনি করেন এই জন্য আমরা দুনিয়ার যেন ইমান ধ্বংস না করি পাঁচ শক্ত নামাজ না ছাড়ি ওয়াদা করছি আজকে আল্লাহ আমাদের ওয়াদা মোতাবেক পাঁচ শব্দ নামাজ জামাতে পড়ার তফিক দেন আমি বলি ওয়াদা করছি কার ঘরে বসা এটা কি ইমাম সাহেবের স্বার্থ আপনাদের ইমাম সাহেবের স্বার্থ আপনাদের খতিব সাহেবের স্বার্থ স্বার্থটা কার আপনার নিজের কার নাকি আল্লাহর স্বার্থ আছে আল্লাহ স্বার্থ কি আরে ভাই সবাই যদি একজন লোক নামাজ পা না পড়েন আল্লাহর ক্ষতি হবে ক্ষতি হবে কার আমাদের ক্ষতি হবে আপনি নামাজ না বলে আল্লাহ কি ক্ষতি হবে বরং আপনার বিধি বিধান মানলে পাঁচ নামাজ পড়ে আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিবেন জাহান্ন থেকে ভাজতে পারবেন আজকে আমরা ওয়াদা করি ইনশাআল্লাহ আজকে আমরা ওয়াদা করেছি নামাজ ভাই এখানে কাছে আমার বাবা অসুস্থ হাসপাতালে আছে আছে আমি দেখতেছি কত কত আমার একটা ছোট অপারেশন করেছি তার ঘাড়ে একটা অপারেশন প্রয়োজন হয়েছে নারবে দেখেছি কত মানুষ কত কষ্টে আছে আল্লাহ আপনি সুস্থ রেখেছে নামাজের সময় হলো আসদান হলো মসজিদে আসতেন না কি জবাব দিবেন আল্লাহর কাছে কি জবাব দিবেন আপনি পেট ভরি খাইতে খেতে পারতেছেন সুস্থ আছেন আল্লাহ রাতে অক্সিজেন গ্রহণ করেছেন যদি কিনা লাগতো অক্সিজেন তাহলে ইনকাম যা করেন অক্সিজেনের খরচটাও হতো না কি জবাব দিবেন আল্লাহর কাছে এর দেহার মধ্যে কোটি কোটি টাকার শপথ আল্লাহ আপনাকে দিয়েছেন ভাইয়েরা যদি একটা কিডনি নষ্ট হয়ে যায় তখন বুঝবেন ডায়ালিসিস করা লাগলে কত খরচ করেন বিনা পয়সা রক্ত গুলো আল্লাহ আপনাকে রিপেয়ারিং করতেছে এই ফুসফুস দেহরাজ যদি একটু ইনফ্লুয়েঞ্জা অথবা একটু জীবাণু ঢোকে তখন বুঝবেন যে জীবনটা কারেক কত কষ্ট নিঃশ্বাস ফেলতে আমি দেখেছি হাসপাতালে একটা লোক সে নিঃশ্বাস ফেলতে পারতেছে না এত কষ্ট তার এই দৃশ্য দেখে অথচ আমরা কত স্বাভাবিকভাবে জীবনটা করতেছি কিন্তু সে নিঃশ্বাস ফেলতে পারতেছে না অনেক কষ্ট নিঃশ্বাস ফেলে জীবনটা বেড়ে যায় প্রিয় বন্ধুগণ আজকে আমরা ওয়াদা করি ইনশাআল্লাহ পাঁচ শক্ত নামাজ জামাতে বলব ইনশাআল্লাহ বলেন এটা আপনার জন্য বলতেছি পরকালে মুক্তির জন্য বলতেছি না যাত্রার জন্য বলতেছি আল্লাহ তালা আমাদেরকে হালা ভেজি খেয়ে পাঁচ নামাজ পড়ার তফিক দান করুক পড়াশোনা ব্যক্তি